ফতুল্লা ডিআইটি মাঠ এখনো পুরোপুরি হাট ভরে নাই। ভাই এটা প্রাইস কত? এটা কি বড় নাকি?
এটা হ্যাঁ, এটা আমাদের বড়
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত?
মালিক নাই।
মালিক নাই। কয়টা এই সিরিয়ালের সবগুলো নাকি?
হ্যাঁ, এই সিরিয়ালে সিরিয়ালে সব।
আসছেন কোথার দিকে আপনারা?
সিরাজগঞ্জ শহর।
সিরাজগঞ্জ সাদাতপুরে গরুই বেশি না? এটার দাম কত চাইতেছে?
মালিক ছাড়া কথা বলতে পারলাম না।
মালিক ছাড়া দাম বলতে পারলো না। এখনো পুরোপুরি ভরে নাই মাঠ পুরো। হ্যাঁ,
না, মাঠ করা দেরি আছে মেলা, অর্ধেক করে যায় নাই।
কালকে ওই যে ওই গরুটা, সাদা গরুটা।
এখনো মাঠ পুরোপুরি খালি।
চোরের গাড়ি চোর, তুই তো ঠিক আছে।
আসলে যা ভাবছিলাম তা হয় নাই, তো আরো দুই একদিন লাগবে পুরো মাঠ গরু ভর্তি হতে।
হ্যাঁ না।